উইকেন্ডে আমরা বাঙালিরা সাধারণত যাই দীঘা, মন্দারমণি বা পুরী, বড়জোর নর্থ বেঙ্গল। যদি মাত্র 3 দিন ছুটি আপনার হাতে থাকে তাহলে ঘুরে আসুন খাসি জয়ন্তিয়া পাহাড়ের কোলে অবস্থিত ছবির মতন সুন্দর meghalaya থেকে। আজকে বলবো মাত্র একদিনে কিভাবে meghalaya ট্যুর প্ল্যান করবেন, একদিনে কোন কোন জায়গা দেখবেন, কোথায় থাকবেন, কিভাবে যাবেন, পুরো ডিটেল থাকবে আমার আজকের ভিডিওতে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজ মেনলি আপনাদের সাথে শেয়ার করব offbeat destination of Meghalaya. Hello everyone, welcome to back my channel, welcome to another blog. তাহলে চলুন শুরু করা যাক আজকের জার্নি। meghalaya মানে মেঘের আলয়। বছরের বেশিরভাগ সময় মেঘে ঢাকা ছবির মতন সুন্দর রাজ্যটি আত্মপ্রকাশ করে 1972 সালের 21শে জানুয়ারি আসামের খাসি, জয়ন্তিয়া ও গারো জেলা নিয়ে। এই সুন্দর রাজ্যটির নাম meghalaya রেখেছিলেন ক্যালকাটা ইউনিভার্সিটি জিওগ্রাফির প্রফেসর ডক্টর শিবপ্রসাদ চ্যাটার্জি। কারণ ভারতে তো বটেই, পৃথিবীর সবথেকে বেশি বৃষ্টিপাত হয় এই রাজ্যে। বছরের বেশিরভাগ সময় মেঘে ঢাকা থাকে এখানকার আকাশ। তাই বর্ষাকালে meghalaya ঘোরার উপযুক্ত সময়। জলপ্রপাতগুলিতে জল উপচে পড়ে এই সময়। তবে সারা বছরই meghalaya ঘোরা যায়। সবুজ ঢেউ খেলানো পাহাড়, ঝর্ণা, এশিয়ার সবথেকে পরিষ্কার গ্রাম, এশিয়ার সবথেকে পরিষ্কার নদী এই রাজ্যেই অবস্থিত। বায়ো ইঞ্জিনিয়ারিংয়ের অপূর্ব নিদর্শনও এই রাজ্যে দেখতে পাওয়া যায়। তাহলে বেশি আর কথা না বাড়িয়ে বলে দিই এখানে আসবেন কিভাবে। meghalaya এর ক্যাপিটাল হলো শিলং। দেশের যে কোনো জায়গা থেকে ডোমেস্টিক ফ্লাইট রয়েছে শিলংয়ে। শিলং এয়ারপোর্ট থেকে পুলিশ বাজার, যেখানে সমস্ত হোটেলগুলো রয়েছে, সেটির দূরত্ব মাত্র 24 কিলোমিটার। এয়ারপোর্ট থেকে গাড়ি করে সোজা চলে আসতে পারেন পুলিশ বাজারে। পুলিশ বাজারে ছোট বড় নানা রকম হোটেল রয়েছে। রেন্ট মোটামুটি 800 টাকা থেকে 4000 টাকার মধ্যে ঘোরাফেরা করে। ট্রেনে করে আসতে হলে নামতে হবে গুয়াহাটি স্টেশনে। হাওড়া থেকে অনেক ট্রেনই রয়েছে গুয়াহাটিতে যাওয়ার। Saraighat express, Kamrup express, Kaziranga express, Kanchenjunga express. এদের মধ্যে সরাইঘাট এক্সপ্রেসই একমাত্র প্রতিদিন চলে। মাত্র 18 ঘন্টা 10 মিনিটে পৌঁছে দেয় গুয়াহাটিতে। হাওড়া থেকে ছাড়ে বিকেল 3টে 55 মিনিটে আর গুয়াহাটি পৌঁছায় পরদিন সকাল 10টা 5 মিনিটে। সেখানে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস টাইম নেয় 20 ঘন্টা 40 মিনিটের মতো। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছাড়ে শিয়ালদা থেকে সকাল 6টা 35 মিনিটে, গুয়াহাটি পৌঁছায় পরের দিন ভোর 3টে 25 মিনিটে। তবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রোজ যায় না, শুধু টুইসডে, থার্সডে, ফ্রাইডে ও স্যাটারডেতে যায়। কলকাতা স্টেশন থেকে গুয়াহাটি যায় কাজিরাঙ্গা এক্সপ্রেস, শুধুমাত্র সোমবার করে। কাজিরাঙ্গা এক্সপ্রেস কলকাতা স্টেশন থেকে ছাড়ে সকাল 9টা 5 মিনিটে, পরদিন ভোর 4টেতে পৌঁছায় গুয়াহাটিতে।
আমি সাজেস্ট করব ট্রেনে করে যেতে হলে সরাইঘাট এক্সপ্রেসে করে যাবেন, কারণ সরাইঘাট এক্সপ্রেস পরের দিন সকাল 10টা 5 মিনিটে গুয়াহাটিতে পৌঁছে দেয়। গুয়াহাটি একটা হোটেল ভাড়া করে ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়ুন নীলাচল পাহাড়ে মা কামাখ্যার মন্দির দর্শন করতে। দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত মন্দির ফাঁকা থাকে। সময় থাকলে ঘুরে আসতে পারেন মা কামাখ্যার ভৈরব উমানন্দ মন্দিরে। সুন্দর দ্বীপের মধ্যে মন্দিরটি খুব সুন্দর দেখতে, এখানে আসলে অবশ্যই মনটা ভালো লাগবে। কামাখ্যা স্টেশনে নেমেও মা কামাখ্যা দর্শন করতে পারেন। কামাখ্যা স্টেশনে সরাইঘাট এক্সপ্রেস পৌঁছায় সকাল 9টা বেজে 10 মিনিটে। এখন আপনাদের মনে স্বাভাবিক একটা কথা প্রথমেই আসবে, গুয়াহাটিতে থাকবেন কোথায়? গুয়াহাটি স্টেশনের কাছেই পল্টন বাজারে রয়েছে অনেক হোটেল। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে প্রায় মিনিট 7-8 পায়ে হেঁটে পল্টন বাজারে পৌঁছাতে লাগে। স্টেশনে অনেক অটো ড্রাইভার, ট্যাক্সি ড্রাইভার এসে আপনাদেরকে বলবে পল্টন বাজারে নিয়ে যাব, তার জন্য প্রচুর টাকাও তারা চাইবে। বাট আমি সাজেস্ট করব 7-8 মিনিট পায়ে হেঁটে পল্টন বাজারে চলে আসুন। ওর আশেপাশেই রয়েছে অনেক হোটেল। গুয়াহাটির পল্টন বাজারে কি কি হোটেল রয়েছে, তাদের রেঞ্জ কীরকম, তা নিয়ে আমার একটি ভিডিও আমার এই চ্যানেলেই আপলোড আছে। যে সমস্ত ফ্রেন্ডরা এখনও দেখেননি তাদের জন্য আমি ওই ভিডিও লিঙ্ক I button এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ইচ্ছে হলে দেখে নিতে পারবেন। হোটেল অ্যাম্বাসেডারে আমরা যে রুম নিয়েছিলাম তার রেন্ট পড়েছিল 2000 টাকা। এর থেকে কম রেন্টে আরও হোটেল আছে, কিন্তু সেগুলো আমাদের পছন্দ হয়নি, কারণ সেই সব হোটেলের রুমগুলো খুবই ছোট, টয়লেটও অতটা পরিষ্কার নয়, কিন্তু রেন্ট অনেকটাই কম, 900 টাকার মতো। আমরা আজই শিলং চলে যাব, শুধুমাত্র একবেলা থাকার জন্য এই রুমটাই নিলাম। হোটেল অ্যাম্বাসেডারের রুমগুলো ছোট হলেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সেই সব দেখেই এই হোটেলটা সিলেক্ট করলাম। প্রায় 1 ঘন্টা ধরে পল্টন বাজার চত্বরে ঘুরছিলাম, এর থেকে আরেকটু যদি সস্তা হোটেল পাওয়া যায়, কিন্তু রুমগুলো সস্তা হলেও পরিষ্কার নয়, বেড কভার অপরিষ্কার, টয়লেট অপরিষ্কার। তাই অনেক ভাবনা চিন্তা করে অ্যাম্বাসেডারেই উঠলাম, রেন্টটা একটু বেশি হওয়া সত্ত্বেও। রুম থেকে ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি, উদ্দেশ্য দুপুরের লাঞ্চটা সেরে নেওয়া। গুয়াহাটিতে অনেক বাঙালি রেস্টুরেন্ট পাবেন, কারণ দেশভাগের পর পূর্ববঙ্গের অনেক বাসিন্দাই চলে এসেছিলেন এই আসামে। প্রচুর বাঙালির বসবাস করেন এই গুয়াহাটিতে, সেজন্য প্রচুর বাঙালি রেস্টুরেন্ট পাবেন এখানে। চলে এলাম মা অন্নপূর্ণা হোটেলে। পল্টন বাজার পুলিশ স্টেশন থেকে হেঁটে 5 মিনিট মতন লাগে মা অন্নপূর্ণা হোটেলে পৌঁছাতে। এখানকার খাবারের মান খুবই ভালো, দামও রিজনেবল। মেনু কার্ডটা আপনাদের একটু দেখিয়ে দিলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হোটেলে গিয়ে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়বো শিলংয়ের উদ্দেশ্যে। হোটেলের সামনে রেন্টের জন্য প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এখান থেকেও রেন্ট করতে পারেন। সিডানের জন্য ভাড়া চাইছে 3000 টাকা আর এসইউভির জন্য ভাড়া চাইছে 4500 টাকা। একটি সিডান অনেক বার্গেনিং করে 2500 টাকায় বুক করা হলো। কথা হলো আজ আমাদের শিলংয়ে নিয়ে যাবে, কাল সকাল থেকে meghalaya য়ের কয়েকটি স্পট ঘুরিয়ে আবার কাল রাতেই আমাদের গুয়াহাটিতে পৌঁছে দেবে। ফ্রেন্ডস, গুয়াহাটি থেকে শিলং যাওয়ার রাস্তাটা অপূর্ব সুন্দর, one of the best scenic drive in this part of the journey. But আমরা যেহেতু সন্ধ্যের সময় বেরিয়েছিলাম তাই প্রাকৃতিক সৌন্দর্য আর চাক্ষুষ করা হয়নি। আপনারা যদি শিলং যান অবশ্যই যাবেন সকালে, কারণ Guwahati to Shillong road trip সকালে করলে সিনিক ড্রাইভের পুরো বিউটিটা এনজয় করতে পারবেন। এখন রয়েছি meghalaya, কুয়াশা নয়, মেঘে ঢাকা রাস্তা। কাল রাতে শিলংয়ে পৌঁছেছিলাম। পুলিশ বাজার থেকে একটা হোটেলে ছিলাম, রেন্ট নিয়েছিল 1600 টাকার মতন, বাট রুমগুলো খুবই ছোট, হোটেলটা অতটা পরিষ্কার নয়। রাত হয়ে গেছিলো বলে আর ভিডিও করতে পারিনি। ভোর 7টার সময় বেরিয়ে পড়েছি। প্রথমেই ব্রেকফাস্ট করার জন্য থামলাম এই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের পেছনে একটা হোটেলও রয়েছে, আপনারা এই হোটেলে স্টেও করতে পারেন। দারুণ সুন্দর ভিউ এখানের। এই হোটেলের ফোন নাম্বার, রেন্ট আমি সব এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এবার চলেছি dawki শহরে umongot river দেখতে। umongot river এশিয়ার সবথেকে ক্লিন রিভার, আর dawki শহর বাংলাদেশ বর্ডারের একদম কাছে। ওই যে দূরে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট। কত মানুষ ভিড় করেছে দেখুন একবার। উমাঙ্গাট রিভারে বোটিং করা যায়, 1000 টাকা করে চার্জ নেয় 1 ঘন্টার জন্য, আর 800 টাকা চার্জ নেয় 45 মিনিটের জন্য। একটি বোটে 3 জন উঠতে পারে, অবশ্যই অ্যাডাল্ট। umongot river পুরো ক্লিয়ার দেখা যায় ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে। এই সময় উমাঙ্গাট রিভারের সৌন্দর্যই আলাদা। দূর থেকে দেখে মনে হয় নৌকা যেন হাওয়ায় ভেসে রয়েছে, এতটাই স্বচ্ছ এখানকার জল। এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এর নাম হলো dawki ব্রিজ। ব্রিটিশ আমলে 1932 সালে নির্মাণ করা হয়েছিল এই ব্রিজটি, আর এর মাধ্যমে চালু হয় সিলেট শিলং সরাসরি সড়কপথ যোগাযোগ। পার্টিশনের পরে এই ব্রিজটি পুরোপুরি ইন্ডিয়াতে পড়েছে। ব্রিটিশ আমলে আজকে সিলেট ছিল আসামের একটি জেলা আর শিলং ছিল আসামের রাজধানী। dawki ব্রিজকে বলা হতো গেটওয়ে অফ the Shillong.
খুব সুন্দর এই জায়গাটা, অপূর্ব দৃশ্য। চলে এসেছি নদীর অপর পাড়ে। কি সুন্দর জায়গাটা দেখুন, মেঘগুলো কীরকম পাহাড়ের গায়ে তুলোর মতো লেগে রয়েছে। এখানে মাত্র 15 মিনিট আমাদের কাটাতে দেবে, তারপর আবার ওই পারে নিয়ে যাবে। টোটাল 1 আওয়ার জার্নি। কি স্বচ্ছ জল দেখুন, নিচের পাথরগুলো একদম এক্স্যাক্টলি দেখা যাচ্ছে। এবার bangladesh border ছুঁয়ে চলে এলাম, যেখান থেকে আমরা বোটে উঠেছিলাম ঠিক সেই পারে। আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল হলো Mawlynong village, cleanest village of Asia. দূরত্ব dawki শহর থেকে প্রায় 34 কিলোমিটার। পথে পড়ল bohrhill falls. Meghalaya এই রকম ছোট বড় নানা ধরনের ফলস আছে। এই রকম সৌন্দর্যের জন্য meghalaya কে ব্রিটিশরা বলতো Scotland of the east. এখন রয়েছি mawlynong ভিলেজে। 2003 সালে mawlynong এশিয়ার সবথেকে পরিষ্কার গ্রামের তকমা পায়। ছোট্ট সুন্দর গ্রামটিতে বসবাস করেন প্রায় 1000 জনের মতো। প্রায় প্রতিটি ঘরের সাথে হোমস্টে রয়েছে। mawlynongয়ের হোমস্টের ফোন নাম্বার আর ডিটেল আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে নেব। যারা চাইবেন তারা এখানে ওয়ান নাইট স্টে করতে পারবেন। ওয়ান নাইট স্টে করলে সত্যি আপনাদের ভালো লাগবে। খুব সুন্দর এই গ্রামটি, খুব সুন্দর পরিবেশ। তবে হোমস্টেগুলো কোনো ফুড প্রোভাইড করে না। এই গ্রামটিতে ছোট বড় অনেক রেস্টুরেন্ট রয়েছে, তবে খাবারের মান মোটামুটি সন্তোষজনক। mawlynong গ্রামে খাসি উপজাতির লোকেরাই বসবাস করেন। তবে এই গ্রামের সমাজ ব্যবস্থা মাতৃতান্ত্রিক। মায়ের ছোট মেয়েই হন মায়ের সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী। শিলং থেকে mawlynongয়ের দূরত্ব প্রায় 90 কিলোমিটার। গ্রামটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন গ্রামবাসীরা নিজেই। কি সুন্দর দেখুন, অপূর্ব লাগছে। এবার চলেছি meghalaya এর অপর এক বিস্ময় living root bridge দেখতে। meghalaya এর পূর্ব খাসি জেলা ও পশ্চিম জয়ন্তিয়া জেলায় 72টি গ্রামে প্রায় 100টির বেশি living root bridge রয়েছে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের সম্মান ছিনিয়ে নিয়েছে এই লিভিং রুট ব্রিজটি। আমরা যে ব্রিজটি দেখতে এসেছি সেটি রিওয়াই নদীর উপর তৈরি করা হয়েছে। পার্কিং লট থেকে 1 কিলোমিটার গ্রামের মধ্যে দিয়ে হেঁটে পৌঁছাতে হয় এই লিভিং রুট ব্রিজে। এখানে ঢুকতেই দেখলাম একটি সাইনবোর্ড। এখানে লেখা রয়েছে সামারে লিভিং রুট ব্রিজ খোলা থাকে সকাল 7টা থেকে বিকেল 6টা পর্যন্ত, আর উইন্টারে সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এন্ট্রি ফি 40 টাকা করে, যদি সঙ্গে ক্যামেরা থাকে তাহলে আরও 20 টাকা এক্সট্রা। রিওয়াই নদীর উপর একটি রাবার গাছের শিকড় দিয়ে গড়ে তোলা হয়েছে এই ব্রিজটি। ব্রিজটি বানানোর জন্য গাছটি পোতা হয়েছিল 1840 সালে, মানে ব্রিজটির বয়স প্রায় 180 বছরেরও বেশি।
একটি পরিণত ব্রিজে একসাথে 50 জন হাঁটতে পারেন, আর ব্রিজগুলির বয়স হয় 150 থেকে 200 বছরের কাছাকাছি। দেখুন কীরকম অপূর্ব নিপুণতায় গড়ে তোলা রয়েছে এই রকমের ব্রিজটি। অসাধারণ শিল্পনীতি, সত্যিই অসাধারণ। আর পরিবেশটা তো সত্যিই অপূর্ব, আসলেই মন চোখ দুটোই একদম শান্ত করে দেয়। ব্রিজে ওঠার রাস্তাটা একটু খাড়াই, তবে পাশে বাঁশের বেড়া দিয়ে রয়েছে বলে উঠতে সেরকম কোনো কষ্ট হয় না। আমাদের meghalaya ভ্রমণ আমি এখানেই শেষ করলাম। আজই ফিরে যাব গুয়াহাটিতে। meghalaya এর এই প্রান্ত থেকে গুয়াহাটি পৌঁছাতে সময় লাগবে প্রায় 7 ঘন্টার মতন। আমরা রাতে গিয়ে হোটেল অ্যাম্বাসেডারে উঠব। কাল দুপুরবেলায় সরাইঘাট এক্সপ্রেস ধরে সোজা বাড়ি। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। যে সমস্ত ফ্রেন্ডরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য শুভেচ্ছা জানাই। আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ধন্যবাদ।